আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর। ব্যাংক নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে মনের মধ্যে। এখনও আমরা অনেক কমেন্ট পাই যেখানে বলা হয় এই ব্যাংক থেকে টাকা দেওয়া হচ্ছে না, ওই ব্যাংক থেকে আমানতের টাকা দেওয়া হচ্ছে না, ওই ব্যাংক থেকে ডিপিএসের টাকা দেওয়া হচ্ছে না। আসলে এর শেষ কোথায়? ব্যাংকের সঙ্গে জড়িত সর্ব উচ্চ পদের কর্মরত অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, এই দুইজন কি বললেন? অর্থাৎ অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এই বিষয়গুলো নিয়ে কিছু তথ্য আমাদেরকে দিয়েছে, যেগুলো আসলে সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্যই অতীব গুরুত্বপূর্ণ জরুরি বিষয়। অন্তর্বর্তী সরকারের এক বছরে কমেছে অর্থ পাচার ও লুটপাট। বিষয়টি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। কোনো দেশের ব্যাংক খাত থেকে যদি অর্থ পাচার এবং লুটপাট কমে যায় বা না থাকে, তাহলে ওই দেশের ব্যাংক খাত ঘুরে দাঁড়াতে আর বেশি সময় লাগে না। নানা সংকট আর চ্যালেঞ্জের মধ্যবর্তী দিয়ে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলো। অর্থনীতির চরম দুর্দশা অবস্থা থেকে কিছুটা উন্নতি হয়েছে, রপ্তানি খাতে প্রবৃদ্ধি হয়েছে, কমেছে অর্থ পাচার ও লুটপাট। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়া এক বছরের অর্থনৈতিক অবস্থায় অগ্রগতি জানিয়ে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এসব কথা বলেন। শুধু এই বিষয়টিই নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আসলে সকল ব্যাংকের সকল গ্রাহকদের, বিশেষ করে প্রবাস থেকে যারা রেমিটেন্স যোদ্ধা রেমিটেন্স পাঠান তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। প্রবাস থেকে রেমিটেন্স পাঠানোর আগে ব্যাংকের গ্রাহকদের জানতে হয় বা একটি বিষয় মাথায় রেখে রেমিটেন্স পাঠাতে হয় যে কোন ব্যাংকে টাকা পাঠালে ফ্যামিলির লোকজন সঙ্গে সঙ্গে টাকাটি হাতে পাবে। প্রথমের দিক দিয়ে আমরা দেখেছি অর্থ পাঠিয়েছে প্রবাস থেকে রেমিটেন্স, সেই টাকা পাঠানোর পরে এখান থেকে তাদের ফ্যামিলির লোকজন প্রয়োজন ভিত্তিতে টাকা তুলতে গেলে সেই টাকা ব্যাংক থেকে দেওয়া হয়নি। এ কারণেই হয়তো প্রবাসে থাকা ব্যাংক গ্রাহকরা বা রেমিটেন্স যোদ্ধারা যেসব ব্যাংক থেকে টাকা পাচ্ছিল না ওই সব ব্যাংকে আর টাকা পাঠাচ্ছে না।
আমরা দেখেছি বাংলাদেশের কয়েকটি ব্যাংক এখনও মোটামুটি তাদের জায়গায় অটল রয়েছে, তারা এখনও গ্রাহকদের আমানতের টাকা পুরোপুরি ফেরত দিতে পারছে না। এর মধ্যে আমাদের কালকেও একটি কমেন্ট এসেছে যেখানে বলা হয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারছে না। এরকম আরও অনেক ব্যাংক রয়েছে যেগুলোর নাম আমার থেকে বেশি আপনারা জানেন। আপনারা কমেন্টে জানিয়ে যাবেন কোন ব্যাংক থেকে টাকা পাঠানো হলেও কিন্তু সেই ব্যাংক বাংলাদেশ থেকে তাদের গ্রাহকদের আমানতের টাকা এখনও ফেরত দিতে ব্যর্থ হচ্ছে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। যদি নিউজটি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আমাদের থেকে নিউজ পেতে ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে একটি লাইক করে দিবেন আমাদের নিউজে, কমেন্টে মতামত জানাবেন, আমরা আপনাদেরকে পরবর্তী নিউজে কমেন্ট পড়ে শোনাবো ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।